আল্লামা দেলোয়ার হুসেন সাহেব বারুকাল্লাফি হায়াতুক ইনাদের সম্পর্কে শাইকুল হাদিস মামুনুল হক সাহেব এক সময় দুই সালে বলেছিলেন ইসলামী রাজনৈতিক দল বলতে এখন স্বকীয় ভাবে আলহামদুলিল্লাহ জামাত শিবির জামাত আলহামদুলিল্লাহ অনেক দূর অগ্রসর হয়েছে

শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব আল্লাহ তবারক ওয়া তাআলা তা কি জান্নাতুল ফিরদাউস নসিব করুন মামুনুল হক শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব জাগ্রত কবি মুইর খান জুনাইদ আহমেদ বামুনগরী আল্লামা বামুনগরী শায়খ আহমদ বারকাতুম্মাদাযিলু আলিয়া বরক আল্লাহু ফী হায়াতিকু আল্লামা

মদ্দাজিল ওয়ালিয়া বারাকাল্লাহু ফি হায়াতিকুম জিনাকে বাংলার উমর বলা হয় যিনি একজন কোরআনের ভাষ্যকার কোরআনের ভাষ্যকার যিনি কোরআনের কথা বলতেন এত স্পষ্ট ভাষী আলহামদুলিল্লাহ আল্লাহ দীর্ঘ দীর্ঘ নেক হায়াত দারাজ করুক আমার শ্রদ্ধেয় বড় ভাইকে ইনি আল্লামা দেলোয়ার হোসেন সাইদি সাহেবকে বলেছিলেন মানবিক বিবেচনাতে এই করোনা মুহূর্তেও যদি তিনাকে মুক্তি করে দেওয়া হয় নাজাত দেওয়া হয় পূর্ণঙ্গ দশ দশটি বছর কারাবন্দিগির জীবন যাপন করতেছে হয়তো বা আল্লাহ আমাদেরকে এই গজ করোনা ভাইরাস থেকেও আমাদেরকে হেফাজত করতে পারে যখন এগুলো কথা বললেন বড় বড় চরমনায়ের সংগঠনে কিছু কৌমি সংগঠনে গুটি কয়েক কিছু খারাপ চেনির কিছু সংগঠনের মধ্যে তাদের মধ্যে থাকে দলের মধ্যে থাকে তারা বলা বলি শুরু করলেন মামুনুল হক দুই নৌখার মাঝি মামুনুল হক এতো দেওয়ার হুসেন জামাতের একদের পটাক জামাতের দালালি করতেছেন এমন বলে তাকে রুখে দিতে চাইতে জানি না উনার রুক্ষ বন্ধ করতে কেউ পারবেন না যে শাইকুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব রহিমহল্লা তালা আল্লাহ পাক তাকে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আল্লাহ তাকে জান্নাতে সুচ্চ মাকাম দান করুন এমন ঔরসের সন্তান যিনি বোখারি মথন পর্যন্ত লিখেছেন বোখারি শরীফের বাংলা অনুবাদ পর্যন্ত করেছেন এশিয়া মহাদেশের মধ্যে বিজ্ঞ একজন আলেমে দিন এত ভালোবাসা তিনি আমরা দেখেছি মতিউর রোমান নিজামী দুনিয়া থেকে বিদায় নিয়েছে আল্লাহ জান্নাত নসিব করুক কাদের মোল্লা ভাইদের সঙ্গে বিভিন্ন বৈঠকে আলেমদেরকে যখন মহব্বত করতেন ভালোবাসতেন হুজুরকে যখনই ডাকা হয়েছে হুজুর তখনই তাদের ডাকে সারা দিয়েছেন কোন দল মল নির্বিশেষে কোন অহংকার আমিত্ব নাই হুজুরের মনে মধ্যে এই ছিলেন একজন বিজ্ঞ আলেম বাজান আমি বুঝাইতে চাই স্বর্ণকার স্বর্ণকার কে চিনে অলঙ্কার অলঙ্কার কে চিনে একজন বিজ্ঞ আলেম আলেম কে চিনে একজন কৃষক কৃষক কে চিনে একজন ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার কে চিনে একজন হাকিম হাকিম কে চিনে আমার আল্লাহই তো বলেন ইন্নামা ইয়াকশাল্লাহু মিন ইবাদিহিল উলামা বান্দা সমূহের মধ্যে বেশি সবচেয়ে বেশি ভয় করেন আলেম আলেম রাই বেশি ভয় করেন আমাকে আল্লাহকে তে আলেম আলেম হয়ে আলেমের একটু প্রশংসা করেছে হক কোথায় বলেছে হক মানুষ হকের কোথায় বলে হয়েছে যার কারণে তাকে জামাতের পোটাক্স দালাল বলেছে দুই নৌকার মাঝি বলেছে এটা বড় ঘৃণিত বড় কষ্ট লাগে এত বড় বড় আলেমদের সামনে সাইকুল হাদিস মামুনুল হক সাহেব দামাত বারকাতুম এত বড় বড় আলেমদের সঙ্গে একজন হক আনি আলেম আরেকজন আলেমের একটু প্রশংসা করেছে সত্য কথাটাই জোপান থেকে বলেছে গুটি কয়েক চরমনাই সংগঠন থেকে কিছু তাদের এত ভয়ঙ্কর ভাষা দিয়ে তাদেরকে প্রয়োগ করেছে শুনে খুব বড় কষ্ট লাগে তীব্র নিন্দা জানায় জানাই বাজান জাগ্রত কবি মুহিব খান যিনি কবির ভাষা দিয়ে কত সুন্দর কথাগুলো বলেন কবির ভাষা দিয়ে কলাম ইষ্ঠ একজন মানুষ ইনি যখন ইনাকে নিয়ে কত অহংকার কত আমিত্ব এদেরকে নিয়ে বলতো এক সময় যখন হক কথাগুলো জামাতের পথে যদি কথাগুলো বলেছে এই চরমনায় দু চারটি কথা তাদের বিরুদ্ধে একাট্টুক লেগে গেছে কলম ধরেছে কলম দিয়ে লিখেছেন তখনই তাকে নিয়ে দালাল বলে আখ্যায়িত করেছে চিত আমরা শুনতে বড় কষ্ট লাগে কারণ এই জাগ্রত কবির মুহিব খানকেও জাতীয় সঙ্গীত হিসেবে তার কবিতাগুলো তার সুন্দর সুন্দর হামনাথ গুলো দিয়ে জাতীয় কবি হিসেবে তাকে আখ্যায়িত করতে চেয়েছিলেন সংগঠন থেকে আলহামদুলিল্লাহ শুনে খুশি লাগে আমাদের আলেমদের মধ্যে এত সুন্দর বড় বড় মাপের মানুষ আছে তাদেরকে নিয়ে কু ধারণা করা এটা খুব বড় কষ্টকর ঘৃণিত জোনায়েদ বাবু নগরী দামাত বারকাতু আল মাদাজিল ওয়া আলিয়া বারাকাল্লাহু ফি হায়াতিকুম ইনি তো হচ্ছে বাতিলের জম ইনি বিজ্ঞ আলেমে দিন মাথার থেকে নিয়ে পা পর্যন্ত পায়ে থেকে নিয়ে মাথা পর্যন্ত জিরে নাপ থেকে মুয়ে সার মাথার চুল থেকে নিয়ে জিরে নাপ পর্যন্ত পুরাটা অঙ্গ প্রত্যঙ্গ আলেম ইনি কোনো বাতিলের সঙ্গে মোকাবেলা করতে চান না ইনার জোবান তাই যে আমি বামপন্থীদের সাথে বাতিলের সঙ্গে মোকাবেলা করে আমি কখনো বেহেস্তেও যেতে চাই না আমি বেহেস্তে যেতে চাই অপথে কেমন এমন এমন ব্যক্তিরা আছে বাজান আমি বুঝাইতে চাই এই আল্লামা সাইদি বারুকাল্লাহ ফি হায়াতিকু পূর্ণাঙ্গ 10 10 টি বছর জেলখানার জীবনে কাটাচ্ছেন আজ যদি এমন এমন বিজ্ঞ আলেম শাইখুল হাদিস মামুনুল হক সাহেব বাংলার জমিন তাকে চিনেন গোটা এশিয়া মহাদেশ ছিলেন ইউরোপ কাতার আবু দাবি লন্ডন সব দেশে যাকে চিনেন যে বাংলাদেশকে পরিচিত করে দিলেন আল্লামা সাইদি সে জেলখানার জীবনে কারাবন্দী পূর্ণাঙ্গ 10 10 টি বছর হলো বাকি তুমি খাঁচায় কেন পাখি বলে খাঁচার মধ্যে আমি তো এই কারণে আমি কথা বলতে পারি জন্য আমাকে খাঁচার মধ্যে আবদ্ধ করে রেখেছে বড় কষ্ট লাগে এমন এমন পাখি কোরআনের পাখিগুলো জেলখানার মধ্যে আবদ্ধ জীবন যাপন করে তাদেরকে যদি হ কথা বলে তারা আজ জেলখানার মধ্যে আবদ্ধ জীবন বাজান আমার আল্লাহ বলেন ইন্দাল্লাহি আতকাকুম আল্লাহর কাছে ওই ব্যক্তি বেশি সম্মানী যাদের মনের মধ্যে বেশি তাকওয়া অন্তরের মধ্যে তাকোয়া পরে আছে আজ দেখেন আজ আমাদের ইসলাম ধর্মের উপর আঘাত হানতিছে রাষ্ট্রীয় ধর্ম ইসলাম কেটে দিয়ে অসর সুমার এই ঘোষ এই কাল্পিক আজ দেখেন প্রদীপ প্রদীপ হত্যার বিষয় নিয়ে এটা ধামাচাপা দেওয়ার জন্য সিনহা সিনহার হত্যার ধামাচাপা দেওয়ার জন্য এই প্রদীপ কুমার এসপি এনাকে বিভিন্ন রকম বাঁচানোর জন্য এমন একটা পায় তারা শুরু করে দিলেন যার কারণে যাতে এই পায় তারাতে ওগুলো বিচার পর্যন্ত শব্দ যেন ধীর গতিতে হয় বিচারপতি যেন বিচার পর্যন্ত না হয় কারণ রাষ্ট্র ধর্ম ইসলাম ভবিষ্যতেও আছে এখনো বর্তমানেও আছে সামনেও থাকবে ইনশাআল্লাহ কেউ কখনো বন্ধ করতে পারবে না আর যদি এই সমস্ত আলেম যাদের নাম নিলাম সাইদির মুতো যদি এগুলো বিজ্ঞ আলেমগুলো দলমল নির্বিশেষে যদি থাকত বাজান বাংলার জমিনে এই সমস্ত

Bitch, আটশত বছর পর্যন্ত বাবরি মসজিদের শাসন করেছে বাবরি মসজিদের মুসলমানরা মুসলমানরা ভারতকে শাসন করেছে আটশত বছর একটা গির্জা হিন্দুদের উপাসনালয় মন্দিরে পর্যন্ত কোন রকম ভাঙসুর করে নাই বাবরি মসজিদের হায়াত পাঁচ শত বছরের হায়াত সেই বাবরি মসজিদ পর্যন্ত রাম মন্দির বলে ঘোষণা করলেন যে মসজিদ পবিত্র ভূমির মধ্য আজ মন্দিরের ছবিগুলো দেখতেছে এমন কিছু মুদির এই সমস্ত হিংসবাদী এই হিন্দুত্ববাদী এই খ্রিস্টানত্ববাদী এই সমস্ত ইহুদিদের দালালদের কারণে আজ আমাদের বাংলাদেশের রাষ্ট্র ধর্ম পর্যন্ত বিকৃতি করে দেওয়ার জন্য এমন পায় তারা শুরু করে দিয়েছে এ মুসলমান জাতি আজ আমরা হিংসা বিদ্বেষ ভুলে যাই কে চর্মনাই কে কৌমি কে জামা আমরা সবাই এক হয়ে আজ যদি আমরা একত্রিত হয়ে দল মর নি নির্বিশেষে হয়ে যদি মাঠে ময়দানে নেমে যেতাম রাষ্ট্রীয় ধর্ম ইসলাম থাকবে তো থাকবে ইনশাআল্লাহ মুখ পর্যন্ত বলার জবান পর্যন্ত এমন দুঃসাহস কোন রকম খ্রিস্টবাদী হিংসতাবাদী হিন্দুত্ববাদী থাকতে পারতো না ঠিক কিনা বলেন কারণ এমন একটা পরিস্থিতি এসে গেছে আজ আমাদের কারিগরি বোর্ডের দিকে তাকান উপসচিব পর্যন্ত হিন্দু মাদ্রাসা বোর্ডের বিদ্যাকান উপসজিব পর্যন্ত হিন্দু কারণ আমরা বড় দুঃখ লাগে আজ যদি মাথায় নমান জামাতে শহীদ নামাজ পড়তে হয় 27 গুণ সব মাথায় পাগড়ি পেছলে 70 গুণ সব দেওয়া হয় এখন মাথায় পাগড়ি পেসা লাগবে 70 গুণ সব গুণ করে আমি যদি আমার আপনার প্রসঙ্গে ফরসকে তরক করে দিয়ে উলঙ্গ হয়ে লুঙ্গিটা যদি মাথায় পেছে নামাজ পড়ে তাহলে হবে আজ আমাদের পরিবেশ পরিস্থিতি হয়ে গেছে একজন মাদ্রাসার উপসচিব পর্যন্ত হিন্দু হচ্ছে এছে বড় দুঃখ কষ্ট লাগে কি কোন মুসলিম দেশে আজ আমরা

সব নেকিগুলো খেয়ে ফেলবে যেমন একটা শুকনা কাঠ তার যেমন জ্বলন্ত আগুনের মধ্য দিলে যেমন ভাবে তীব্র গতিতে জ্বলে যায় আপনার আমার হিংসা বিদ্বেষ কিনা কারণে এগুলো আমার আপনার নেকি পর্যন্ত এমন পর্যন্ত ধুলির সাথ হয়ে যাবে আগুনে পুড়ে যাবে বাজান হিংসা বিদ্বেষ ভুলে যায় আজ মুসলমানদের দেশে মুসলমানরাই রাষ্ট্রীয় ধর্ম ইসলাম সংসদে পার্লামেন্টে থাকবে এটা বলার জন্য হিন্দুদের এত কেন গায়ে লাগে কারণ আমাদের দেশ মুসলিম দেশ এই মুসলিম দেশে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ মুসলমান নাইনটি নাইন মানুষ মুসলমান নব্বই পার্সেন্ট মানুষ মুসলমান এই মুসলমানের দেশ দেখেন পার্শ্ববর্তী আমাদের হিন্দু থাকে একে অপরের সাথে কত সহানুভূতি ভালোবাসা নিয়ে থাকি তাদের গির্জা মন্দির উপসানরায় আমরা রকম দাঙ্গা হাঙ্গামা করি না এমনকি তাদের শ্মশানে পর্যন্ত আগে কাঠ লাঠটি দিয়ে পুরানো হতো শ্মশানে পর্যন্ত এমন ভাবে আমাদের প্রশাসনিকভাবে বলেন সবভাবে বলেন সব রকমের সুযোগ দিয়ে তাদেরকে কি করে দেওয়া হয়েছে কারেন্টের হিট দিয়ে তাদের মিত্র ব্যক্তিদেরকেও পুরানোর ব্যবস্থা করা হয়েছে বাজান বলতে খুব বড় কষ্ট লাগে আজ বাবরি মসজিদ হিন্দুদের যেমন হিন্দুরা উগ্রবাদী হিন্দুরা যেমন ভাবে কষ্ট দিয়ে বাবরি মসজিদকে মন্দিরে পরিণত করে দিলেন রাম মন্দিরে পরিণত করে দিলেন নরেন্দ্র মোদি আজ যদি আমরা বাংলাদেশের মানুষ হিংসুক হইতাম বাংলাদেশের মানুষ এত ধর্মীয় এত মুসলমান এত ভয় ভীতি করেন বাংলাদেশের মানুষ এসো মানুষকে ভালোবাসেন হিন্দু ধর্ম খ্রিস্টান দেখে না সব সব জাতিকেই ভালোবাসেন তারা যদি আজ আমরা তাদের মতো হিংসুক আর যদি হিংসতবাদিত্ব মন মানসিকতা আমাদের থাকতো তাতে ঢাকা ঢালেশ ঢাকেশ্বরী ওই মন্দিরে আমরা পর্যন্ত নতুন ভাবে বাবরি মসজিদ قائم করে ফেলতাম ঠিক কিনা বলেন বাজান আমরা তো হিংসার গোষ্ঠী নয় আমরা সহানুভূতির আমাদেরকে ভাতৃত্ব দেখাছে রবি নবী পায়গম্বরের সোনার জমানে একজন মুসলমান আর মুসলমানের ভাই ভাই একজন অপরিচিত মানুষকেও আমরা ভাইয়ের মতো বন্ধনের মতো এটকে রাখি কিন্তু দেখেন আজ আমাদের সঙ্গে ভাইয়ের ব্যবহার তো দূরের কথা আমাদের সঙ্গে সুযোগের সৎ ব্যবহার নিয়ে রাষ্ট্রীয় ধর্ম ইসলাম পর্যন্ত কেটে দেওয়ার পায় তারা করতেছে বাজান বাজান এক যদি সাইজি সাহেবের মতো যদি মানুষ দুনিয়ার এই বাংলাদেশে যদি এখনো তিনি যদি থাকতেন তার কোরআনের ভাষ্যকার কার কোরআনের সুমধুর আওয়াজ দিয়ে কোরআনের প্রাণ পাখি কথা বলতেন দেখতেন যে এই বাংলার জমিনে কোন কাফের বেঈমান ইহুদি খ্রিস্টান হিন্দু নাছারা পর্যন্ত দূর সাহস পাইতো না রাষ্ট্র ইসলাম কেটে ফেলার জন্য বাজান আমরা দোয়া করি আল্লাহ পাক আমাদের মাঝে এই কোরআনের প্রাণ পাখি কোরআনের সৈনিককে আবারো যেন পুনরায় ফিরে আসেন সুস্থ সবল অবস্থায় ফিরে আসেন আল্লাহ পাক তাদেরকে এই একটা কারাবন্দি জীবন থেকে আল্লাহ পাক যেন সুন্দর ভাবে একটা বাই করা তৌফিক দান করে দেন বলেন আল্লাহ আমিন আজ মামুনুল হক সাহেবের জবান্ত বাংলা বীর তার বাবা ছিলেন একজন বীর তার দেখেন তারা জীবনী দেখেন তারা কোরআনের কথা বলতেন কোন সময় কাউকে হিংসামূলক কথা বলতেন না এরা এত ভালো মানুষ একজন আলেম আর একজন আলেমের প্রশংসা করে এতেই কিছু কিছু কয়েক চুরমুনাই বলেন এই চুর মুনাই বলেন এই সমস্ত সংগঠন তাকে খারাপ বলে বলে তাকে দালাল পটাক্স বলতেছে যাই কিন্তু আপনারা আলেম আর একজন আলেমকে ভালোবাসবেন আল্লাহ নিজেই আলেমদেরকে ভালোবাসেন বান্দা সময়ের মধ্যে আলেম ভাই বেশি আল্লাহকে ভয় করে তারাই হচ্ছে একমাত্র আলেম তে আলেমরা আলেমদেরকেই ভালোবাসবেন ভালোবাসার দৃষ্টি দিয়ে দলমল নির্বিশেষে এক হয়ে যান এক সময় এই দেশও কালেমার পতাকা তপ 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 টপ করে বলবে কোন একদিন এ দেশের কালেমা পতাকা ইনশাল্লাহ জমিনে আস্তে আস্তে পট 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 করে উঠতেই থাকবে ইনশা আল্লাহ আল্লামা সাইদি জেলখানাতে থাকলে কি হবে কিন্তু সিঙ্গ পুরুষ তার কিছু তার কিছু সিংহ বাচ্চাদেরকে ছেড়ে দিয়েছেন তারাও তো কোরআনের কথা হক কথা বলতেছেন কোরআনের কথা বলতেছেন বাজান আজ রাষ্ট্রীয় ধর্ম এই কালপিন এগুলো থেকে এই হিন্দুত্ববাদী এই সমস্ত হিংসত্ব হিন্দুত্ব থেকে এই নেংটি মানুষ বাচ্চাদের থেকে আল্লাহ পাক আমাদের এই মুসলমান এই আমাদের জাতিকে আমরা দলমল নির্বিশেষে একে অপরে কাঁধে কাঁধ মিলিয়ে একে অপরে পায়ে পায়ে নিয়ে ধনী গরিব নির্বিশেষে এক ঘরে মসজিদে গিয়ে নামাজ আদায় করি একে অপরের মধ্যে ভাতৃত্ব মহব্বত ভালোবাসা নিয়ে থাকব এতে যদি কেউ বিঘ্ন দেয় কোন রকম জোবান খোলার কোন কায়দা থাকবে না এমন বলিষ্ঠ দেওয়াল মল নির্বিশেষে আল্লাহ জোবানে তৈরি করে দাও এই বাংলার জমিনে এমন কিছু উমরে ফারুকের মতো মানুষ তৈরি করে দাও উমরে ফারুকের মতো খেলাপথ তৈরি করে দাও আল্লাহ পাক আমাদের সবাই সকলকে এই মুসলিম কান্টি দেশে মুসলমানরাই ইবাদত বন্দিগি শান্তি শান্তিতে করবে এমন ভাবে থাকার তৌফিক দান করুক আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল বারসি ওয়াল জুনুনি ওয়াল জুযামি ওয়া মিন সাইয়িল আসকাম আলহামদুলিল্লাহ দেখতেছি আস্তে আস্তে কওমি মাদ্রাসাগুলো খুলে দিতেছে আমাদের আলী মাদ্রাসাগুলো খুলে দিবে ইনশাআল্লাহ সবকিছু শিক্ষা প্রতিষ্ঠান কলেজ সবকিছু খুলে দিবে আস্তে আস্তে করোনা ভাইরাস থেকে আল্লাহ আমাদের এই ছোট্ট একটা মানচিত্রের উপর দেশ বাংলাদেশকে আল্লাহ হেফাজত করো আমাদের দিন আনে দিন খায় অনেক শ্রেণীর মানুষ আছে অনেক পেশার মানুষ আছে কর্মমুখী মানুষ আল্লাহ কর্মের মধ্যে ব্যস্ততা করে দাও তাদেরকে দিন আনে দিন খায় তাদের কামায়ের মধ্যে বরকত দান করো আল্লাহ আমাদেরকে সবাই সকলকেই সব চেনির প্রশাসন থেকে শুরু করে নিয়ে সব চেনির মানুষকে করোনা ভাইরাস মুক্ত জীবন যাপন করো ছোট্ট একটা দেশের প্রতি আল্লাহ খাস রহমত বর্ষণ দান করো ওয়াকিমুদ দাওয়ানা আনিলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন